আসসালামু আলাইকুম। ফাযায়েলে সাদাকাত হইতে পড়া হইতেছে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি নামাজ পড়িবার ইচ্ছা করে তার জন্য কি অসুবিধা যে সে নামাজের পূর্বে কিছু সদকা করিয়া দেয়। অতঃপর তিনি উক্ত আয়াত তেলাওয়াত করিলেন। আরফাজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে সাবিহ সুম্মার সূরা পড়িবার অনুরোধ করিলাম। তিনি শুনাইতে আরম্ভ করিলেন। যখন তিনি এই আয়াতে পৌঁছাইলেন তখন পড়া বন্ধ করিয়া লোকদেরকে দিকে মনোযোগ হইলেন এবং বলিলেন, আমরা দুনিয়াতে আখিরাতের উপর প্রাধান্য দিয়াছি। লোকেরা চুপ করিয়া বসিয়াছিল। অতঃপর বলিলেন, আমরা দুনিয়াকে প্রাধান্য দিয়াছি কারণ আমরা উহার সৌন্দর্যকে, উহার নারীদেরকে, উহার খানাপিনাকে দেখিয়াছি, আর আখিরাতের বস্তুসমূহ আমাদের নিকট হইতে গোপন রহিয়াছে। সুতরাং উপস্থিত বস্তুসমূহের মধ্যে লাগিয়া গিয়াছি এবং সেই ওয়াদাকৃত বস্তুকে ছাড়িয়া দিয়াছি। কাতাদা রহমতুল্লাহ বলেন, সমস্ত লোক উপস্থিত অর্থাৎ দুনিয়াতে বিদ্যমান বস্তুসমূহের মধ্যে লাগিয়া গিয়াছে এবং উহাকে গ্রহণ করিয়া লইয়াছে। তবে তারা ব্যতীত যাহাদিগকে আল্লাহ হেফাজত করিয়াছেন, অথচ আখিরাত কল্যাণ হিসাবে অতি উত্তম ও চিরস্থায়ী ছিল।